ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, শিল্পীবৃন্দ, আয়োজকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনে নিয়োজিত আমার প্রিয় ভাই এবং সামনে উপবিষ্ট সংগ্রামী বন্ধুগণ, পর্দার আড়ালে আড়ালে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটি জাতিকে যদি কল্যাণের দিকে নিয়ে যেতে হয়, দেশপ্রেম শেখাতে হয়, কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সুন্দর সংস্কৃতির চর্চা করা প্রয়োজন। ইসলামের সংস্কৃতি চর্চার অনুমোদন দিয়েছে। আমাদের সংস্কৃতি জগতের পুরোধা এই বাগেরহাটের সন্তান জনাব কবি মতিউর রহমান মল্লিক ভাই, তিনি গানের পাখি। মল্লিক ভাই আমাদের এই বাংলাদেশে সাংস্কৃতিক অঙ্গনে এক সাড়া জাগানো কবি। শুধু কবি নয়, গানেরও পাখি তিনি ছিলেন। আজকে এই সংস্কৃতি থেকে আমরা দূরে থাকতে পারি না। এ কারণেই এই বাংলাদেশকে একটি সুন্দর এবং সভ্য দেশ হিসাবে গড়ে তোলার জন্যে দেশ ও জনগণের কল্যাণে যে গান, যে অনুষ্ঠান আমাদেরকে যোগ্যতার সাথে মননের দিকে, আনন্দের দিকে নিয়ে যাবে, যে গান যৌন যৌন সুশ্রুতি দেয় না, যে সংস্কৃতি মানুষকে খারাপ বানায় না, এমন সংস্কৃতির চর্চা আমাদেরকে করতে হবে। সেই সুস্থ সংস্কৃতির জন্যে আজকে কবি মশিউর রহমান, সুর সম্রাট মশিউর রহমান আমাদের মাঝে আসছেন এবং অ্যাডভোকেট রোকনুজ্জামান সেও আসছেন, আমাদের স্নেহধন্য এই দুই শিল্পী। সাথে আছেন আজকে মেজবা এবং নাহিদ হাসান, এরাও আসছে। আপনাদেরকে হাদিউজ্জামান বুলবুল আমাদের বাগেরহাটির ছেলে, সেও আসছে। এরা আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। এভাবেই দেশ এগিয়ে যাবে, আমাদের সাংস্কৃতিক অঙ্গন আরও বেশি এগিয়ে যাবে। আমি সবাইকে সুষ্ঠু সংস্কৃতির চর্চা এবং সবাইকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সাথে আছেন অধ্যাপক ইকবাল হোসেন, বাগেরহাট জেলা একজন শিক্ষাবিদ জনাব অধ্যাপক ইকবাল হোসেন আছেন, অধ্যাপক কোহিনুর সর্দার, আয়োজকবৃন্দ, আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে বক্তব্য দিতে চাইনি, আমি একটু উপভোগ করছিলাম, যেহেতু আমার এখন চলে যেতে হবে, এই জন্যে আমি সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। খোদা হাফেজ।